कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। সকালবেলা দেখো ম্যাগি আর তার সাথে একটা কলা আছে, এটাই আজকে আমার ব্রেকফাস্ট। তবে ম্যাগিটা কিন্তু লেফট ওভার। আর এখন বাজে ওই সাড়ে আটটা মতো। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। ব্রেকফাস্ট করে নিয়ে আমি একটু রান্নাঘরে চলে এসেছি। আসলে আজকে এই যে জায়গাটা দেখছো, এটা কিন্তু আমাকে পরিষ্কার করতে হবে। এই জায়গাটা ডিপ ক্লিন করব, কারণ কিছুদিন পরেই কিন্তু আমাদের বাড়িতে খুব বড় একটা অনুষ্ঠান আছে। সেটা কি অনুষ্ঠান তোমাদের সাথে আমি ধীরে ধীরে share করব ভ্লগের মাধ্যমে। আর দেখো আমি কিন্তু কাজও শুরু করে দিয়েছি। এখানে যে সমস্ত কিছু এই টেবিলটাতে আছে, মায়ের ওই যে বিভিন্ন মশলা, তার সাথে ওই আটা ময়দা সমস্ত কিছুর যে ডিবেগুলো হয় সেগুলো কিন্তু এখানে আছে। সেগুলো একটা হচ্ছে এই গামলার মধ্যে আমি আর মা দুজনেই রেখে দিচ্ছি। আর সাথে তো জানো আজকে হচ্ছে একদম উইকডেজ, বাপির অফিস আছে, মা তো বিভিন্ন কাজে ব্যস্ত, আমি ওই একটু হেল্প করে দিচ্ছি। আর এই জায়গাটা না আজকে আমাদের পুট্টিও করে দেবে, পুট্টির মিস্ত্রিরা কাজ করছে। তো ওগুলো সমস্ত কিছু করে নিয়ে তাড়াতাড়ি করে কিন্তু আজকে ভাত খেয়ে নিচ্ছি। আর ভাত খেয়ে নিয়ে কিন্তু তারপরে ওই যে ডিবেগুলো বিভিন্ন ধরনের বার করেছি, কিছু কিছু জিনিস কিন্তু পরিষ্কারও করব। আর আজকে কিন্তু মায়ের উপোস, কারণ মা ওই মা মঙ্গলচণ্ডীর উপোস করেছে। আর আমাদের জন্য কিন্তু এখানে শুক্তো আরও বিভিন্ন ধরনের রান্না করেছে, এগুলো দিয়ে কিন্তু খেয়ে নেব। তবে মায়ের সাথেও আমি খেতে বসবো, কারণ মায়ের সাথে ওই মা যে খাবারগুলো খায় পুজোর উপোস টুপোস করে, সেগুলো বসে খাওয়ার আনন্দই আলাদা। তো এখন ঝটপট করে আমি খেয়ে সব কাজ করে নিই। কাজ করে নিয়ে আমি চলে এসেছি, মানে যে ডিবেগুলো ধোয়ার ছিল সেগুলো আমি ধুয়ে দিয়েছি। আর পুট্টিও কিন্তু রান্নাঘরে হয়ে গেছে। তোমরা তো আমি রান্নাঘর থেকে অনেক রিলসই বানাই দেখেছো, তো এবারে একটু অন্যরকমভাবে বানাবো দেখবে। আর আমি একটুখানি স্নান টান করে এসে নেল পলিশ করছিলাম অনেক দিন পরে, সেটারই ভিডিও করেছিলাম। আর তারপরে এখানে দেখো মা যে খাবারগুলো খাবে, মানে উপোস তো মা করেছে আজকে, তো সেগুলো আমি তোমাদের সাথে share করব।
আমি ওই কুলি মঙ্গলবারের উপোসটা করি, তবে বাকি এই যে মঙ্গলবারগুলো হয় মাসে মাসে বা যে আরও বিভিন্ন ধরনের মঙ্গলচণ্ডীর পুজো হয় মা মঙ্গলচণ্ডীর, সেগুলো কিন্তু করি না, কুলি মঙ্গলবারটাই শুধু করি। তো আজকে কিন্তু এখানের যে খাবারগুলো এগুলো একটু অন্যরকম। দেখো এখানে চিঁড়ে আছে, আমাকেও মা এই যে কাঁচের প্লেটটা এর মধ্যে করে দিয়েছে, আর সাথে মুরকি, এখানে ভাই মিষ্টিও কিনে এনেছে। দেখো সমস্ত কিছু দিয়ে খাবারটা খাবো, আর কি কি আরও এর সাথে আছে সেগুলোও তোমাদেরকে দেখাবো। তবে যে কুলি মঙ্গলবারের উপোস করি তার সাথে এই যে পুজোটার আজকে মা মঙ্গলবার করেছে, মা মঙ্গলচণ্ডীর উপোস করেছে, এটার খাওয়া দাওয়া কিন্তু একটু অন্যরকম। আর কুলি মঙ্গলবারের উপোসে কিন্তু ওই কুলোর মধ্যে কুল পাতা ওগুলো সব সাজিয়ে ভাসাতে হয় জলে খাওয়ার শেষে, আর সারাদিনে একবারই খাওয়া যায়, সেটা সূর্য ডোবার আগে খেয়ে নিতে হয়। তবে এখানে কিন্তু কোনো রেস্ট্রিকশান নেই, রাতেও খাওয়া যায় আবার। আর এখানে দেখো একদম ফলাহারের যে প্লেট সেটা রেডি, বিভিন্ন ধরনের ফল আছে, মিষ্টি আছে, চিড়ে, মুরকি, দই, রসগোল্লা, পান্তুয়া, লিচু, লাড্ডু, লেবু, আঙুর, বিভিন্ন ধরনের ফল। আর এই ধরনের জিনিস খেতে না আমি ভীষণ পছন্দ করি। এই যে মাখিয়ে একদম যে হয় না ফলাহারটা, এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার, তো সেটাই খাচ্ছি এখন। আর সত্যি কথা বলতে এই যে প্রসাদটা খাচ্ছি না, এই প্রসাদটা খাওয়ার কোনো তুলনা হয় না। প্রসাদের টেস্ট সবসময় অন্যরকম হয়। এমনিতে যদি মাখিয়ে খাই সকালের দিকে চিড়ে মুরকি দই, অন্য স্বাদ পাওয়া যায়, আর প্রসাদের পুরো স্বাদটাই আলাদা হয়। তো তারপরে না বিকাল হয়ে গেছিলো খেতে খেতে, আর আমি আর মা একটু গেছিলাম একটা সোনার দোকানে, কিছু জিনিস আমাদের কেনার আছে। তোমাদেরকে বলছিলাম যে আমাদের বাড়িতে কিন্তু পরপর এখন অনুষ্ঠান, আর এই চোকারটা আমার খুব পছন্দ হয়েছে, তবে কিনিনি, বাড়ি চলে এসেছি। আমাদের যে জিনিসটা নেওয়ার ছিল সেটা দেখতে গেছিলাম, গিয়েই ওইগুলো দেখছিলাম। আর এখানে দেখো আমি কিন্তু একটু এসে মলিদের বাড়িতে এসেছি, আর মলিদের বাড়িতে আসতে কিন্তু এখানে মেজদি ওই রসমালাই টাইপের কিছু একটা মিষ্টি খেতে দিয়েছে। আর এই মিষ্টিটা না আমি আর মলি share করে খেয়েছি, আর মিষ্টিটা কিন্তু খুবই টেস্টি ছিল। আর মিষ্টির যে রসমালাইয়ের যে গ্রেভিটা, এটার মধ্যে মনে হয় কোনো ক্রিম ইউজ করা আছে, ওই আইসক্রিমের ক্রিম টাইপেরই খেতে। আর এইখানে দেখো ভেজিটেবিলও আছে, তো এই ভেজিটেবিলটাও একটু আমি আর মলি দুজনে খেয়ে নেব। তারপরে না একটু কেকও খেয়েছিলাম, ব্ল্যাক ফরেস্ট কেক, তবে সেটা তো শেষ হয়ে গেছে, তাই চেরিটাই পড়েছিল, তোমাদেরকে দেখাচ্ছিলাম। আসলে ভুলে গেছিলাম ওই টাইমটাই ভিডিও করতে। আর তারপরে চা, ব্যাট পাঁপড় সবই খেয়েছি। আর এখানে দেখো মলিও চা খাচ্ছে, দুজনে বসে বসে গল্প করছিলাম। আর তোমাদেরকে না আজকে আরও একটা স্পেশাল জিনিস দেখাবো, সেটা তোমরা আর একটু ওয়েট করো, তারপরেই দেখতে পাবে। তো এখানে দেখো আমাদের চাও কিন্তু খাওয়া হয়েই এসেছে, আর এইবারেই তোমাদেরকে জিনিসটা দেখাবো।
তো খুব স্পেশাল একটা গিফট আমার বোনের জন্য। তো দেখো ও পেয়ে কিন্তু খুব খুশি হয়ে গেছে। এটা ওকে ওর একটা ফটো থেকে এঁকে ওকে গিফট করা হয়েছে। তো দারুণ হয়েছে আঁকাটা, দেখো কতটা সুন্দর লাগছে। আর তোমরা তো এটা শর্টসেও দেখেছো, আমি পোস্ট করেছিলাম। আর বোনকে নিয়েই বলেছিলাম যে ফটোটা এরকমভাবে ফ্রেমটা ধরতে, যাতে একসাথে তোমরা বুঝতে পারো যে কার ফটো এটা। তো দেখো মলির এটা একটা ফটো, আর মলি এটা পেয়ে সত্যি ভীষণ খুশি হয়ে গেছে। তো এই স্পেশাল গিফটটাই তোমাদের দেখানোর ছিল। সত্যি কোনো গিফট কিনে দেওয়ার থেকে কাউকে যদি নিজের হাতে করে সেটাকে বানিয়ে দেওয়া হয় সেটা অনেক স্পেশাল হয়। তো এই স্পেশাল গিফটের কথাই বলছিলাম। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখলাম যে মা মোগলাই বানিয়েছে। তো মোগলাইয়ের সাথে এখানে দেখো আলুর যে তরকারিটা সেটাও কিন্তু মা করেছে। আর এখন এখানে আমাকে আর ভাইকে দুজনকে এই মোগলাইটা খেতে দিয়ে গেছে। আমার মা একদম সহজ একটা পদ্ধতিতে মোগলাই বানায়। কোনোদিন তোমাদেরকে মোগলাই বানানোর একদম ফুল রেসিপিটা তোমাদের সাথে share করব। তো আজকে একটুখানি তোমাদেরকে বলি অল্প করে। মোগলাই বানানোর জন্য মা ময়দাটাকে প্রথমে একটু বেশিক্ষণের জন্যই মেখে রেখে দেয়, আর তারপরে ডিমের যে ব্যাটারটা বানায়, ডিমের মধ্যে গরম মশলা, পেঁয়াজ, নুন, তার সাথে আরও ওই দু এক রকমের মশলা দিয়ে তারপরে একটুখানি ডিমটাকেও রেখে দেয়। তারপরে পাতলা পাতলা করে এই মোগলাইয়ের যে রুটিগুলো হয় সেটাকে আগে বেলে নেয়, তার মধ্যে ওই ডিমের পুরটা দিয়ে চারদিক থেকে মুড়ে প্রথমে একদম হচ্ছে এটাকে সেঁকে নেয় কোনো রকম তেল ছাড়া। আর তারপরে কিন্তু অল্প অল্প করে তেল দিয়ে এটাকে ফ্রাই করে নেয়। তবে আগে কিন্তু আমরা একদম পুরো তেলের মধ্যে ডিপ ফ্রাই করেই খেতাম, তবে এখন মা সেটাকে পুরো অন্যরকম করেই করে দেয় আর ভীষণ খেতে টেস্টি হয়। তোমাদেরকে আমি একটুখানি পরেই চারপাশটা ঘুরিয়ে দেখাবো যে মোগলাইটা কেমন হয়েছে। তবে আজকে মা ওই কেটে দেয়নি, পিস পিস করে বলেছে তোরা নিজেরাই কেটে খেয়ে নে, কারণ মাকে আবার রুটিও বানাতে হচ্ছে, মা বাপি খাবে বলে সেই জন্য। তো চলো আজকের ভিডিওটাকে কিন্তু তাহলে আমি এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা আমার youtube এ দেখে থাকো তাহলে ভিডিওটা like করো, share করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই subscribe করে দিও। আর যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। আর তোমাদের বলছিলাম যে চারপাশটা ঘুরিয়ে দেখাবো মোগলাইয়ের কেমন হয়েছে। এই যে দেখো কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।